নমস্কার বন্ধুরা, K M Bengali food and life স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে চিকেন বিরিয়ানি তৈরির রেসিপি শেয়ার করব। একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা চিকেন বিরিয়ানি তৈরি করে নিতে পারবে। আর এই বিরিয়ানিটা দোকানের মতো ঝরঝরে আর একদম পারফেক্ট তৈরি হবে। আর বন্ধুরা, এত সহজে চিকেন বিরিয়ানি তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। চলো রেসিপিতে যাওয়া যাক। বিরিয়ানির জন্য চালটা ধুয়ে আমি এখানে জলে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো চালটা। তারপরে আমি চিকেন, এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনে প্রথমে লবণ দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে ধুয়ে এবং জল ঝরিয়ে নিয়েছি। লবণটা দেওয়ার পরে এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে এবার চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা এখানে সুন্দর করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা আমি এখানে তিনটে আলু কেটে নিয়েছিলাম, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আলু, নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এবার এটা সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চলো কড়াইতে চলে যাই। কড়াইতে আমি প্রথমে দু বাটি জল দিয়ে দেবো। দু বাটি জলটা দিয়ে সেই আলু আর হচ্ছে ডিম এখানে দিয়ে দেবো সিদ্ধ করতে। আলু ডিম এদিকে সিদ্ধ হোক, ওদিকে চলো আমরা ভাতটা করে নেই। প্রথমে জল বসিয়ে দিয়েছি, তারপর চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি, তারপর চারটে লবঙ্গ দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে দু চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে তারপরে জলটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। জল ফুটে উঠেছে, এবার আমরা সেই ধুয়ে রেখে দেওয়া চালগুলো দিয়ে দেব। আমি চালটা এখানে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তোমরা অবশ্যই চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবে, তাহলে ভাতটা খুব সুন্দর হবে আর ঝরঝরে হবে। এই চালটা সমস্ত চালটা দেওয়ার পরে আমি এবারে ভাতটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। যেহেতু আমি গ্যাসের দুই দিকের উনুনে রান্না করছি। এবারে দেখো কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবারে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ, এখানে আমি চারটে বড় সাইজ পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, ভালো করে কুচে ঝুড়ি ঝুড়ি করে নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে আমি একটা বেরেস্তা তৈরি করে নেব। এদিকে ভাতটা এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এবার ভাতটা আমরা নামিয়ে নেব, ফ্যান ঝরিয়ে নেব। তারপরে দেখো পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো এবার নামিয়ে নেব।
ওই তেলে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এখানে চিকেনগুলো সুন্দর করে ভেজে নিলে চিকেনটা বিরিয়ানিতে দিলে খেতে খুব সুন্দর হয়, সেই জন্য চিকেনটা আমরা এক পিঠ উল্টে দেবো, দিয়ে লাল লাল করে এটা ভেজে নেব। এখানে আমি পাঁচ পিস চিকেন দিয়ে ভেজে নিচ্ছি। আমার একসঙ্গে সব চিকেনগুলো ভাজা যাবে না, তাই এই চিকেনগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি পরের চিকেনগুলো দিয়ে দেবো। দেখো এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে বাকি যে চার পিস চিকেন আছে সেই চিকেনগুলো একইভাবে আবার দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। আর এই মশলাটা পরে কাজে লাগাবো। দেখো সুন্দর করে চিকেনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোও আমরা তুলে নেব। কড়াইতে ওই তেলের মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তারপর মিক্সিতে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখানে সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপরে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিতে হবে। এখানে লবণটা বুঝে দিতে হবে, যেহেতু চিকেন ম্যারিনেট করার সময়ও লবণ দিয়েছিলাম সেই জন্য অল্প করে লবণ দিয়ে দিলাম। তারপরে এক বাটি টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর মশলাটা সুন্দর করে কষে নিতে হবে। মশলা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে। এবারে সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। এখানে আমি চিকেনটা পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর দেখো চিকেন থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমরা জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে চিকেন আর মশলাটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। আমি এখানে অল্প করে জল দিয়ে দিয়েছি, কারণ আমরা বেশি ঝোল ঝোল করব না, গ্রেভিটা একটু মাখা মাখা করব। এবারে সেই ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা আলুতে ভালো করে ঢুকে যাবে। এবারে দেখো চিকেনটা পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেওয়ার পরে চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে এই চিকেন আর আলুটা আমরা তুলে নেব। চিকেনের গ্রেভিটা রেখে দিয়েছি, এটা পরে কাজে লাগাবো। তারপরে দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে ভালো করে ঘি ব্রাশ করে নিচ্ছি। হাত দিয়ে চারিদিকে ঘিটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপরে এর ওপরে ভাত দিয়ে দেবো। সেই ঝ দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, সেই ঝরঝরে ভাতটা দিয়ে দেবো। ভাতটা দিয়ে একটা লেয়ার তৈরি করব। ভাতটা দেওয়ার পরে এরপরে আমরা সেই চিকেনের গ্রেভিটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা সুন্দর করে সব দেওয়ার পরে চারিদিকে এটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। দেখো আমি খুন্তির সাহায্যে ভালো চারিদিকে এটা ছড়িয়ে দিচ্ছি। চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে এবারে এর ওপরে আবার আমরা ভাতের লেয়ার তৈরি করব। আবার খানিকটা ভাত দেব। দেখো সুন্দর করে ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো দেওয়ার পরে এবারে এর ওপরে আমরা পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে এরপরে সেই চিকেন আর আলুগুলো দিয়ে দিলাম। চিকেন আর আলু দেওয়ার পরে এবারে আমরা ভাতগুলোর ওপর ছড়িয়ে দেবো। আবার একটা লেয়ার তৈরি করব। তারপরে ভাত দিয়ে দিচ্ছি। এখন এখন আমি সমস্ত ভাতগুলো দিয়ে দেব। সমস্ত ভাতগুলো দেওয়ার পরে এবার চারিদিক থেকে ভাত একটু সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে একটা করে ডিম দিয়ে দেবো। ডিমটা তখন দেইনি, কারণ ডিম বেশি তলায় দিলে বার করার সময় ডিমটা হচ্ছে ঘেঁটে যেতে পারে, সেই জন্য আমি ডিমটা এখন দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাগুলো ছড়িয়ে দেওয়ার পরে এরপরে আমি সেই দুধে ফুড কালার আর কেশর ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। ভালো করে ছড়িয়ে দিতে হবে। এখানে আমি তিন চামচ মতো দিয়ে দিলাম। এরপর তিন চামচ ঘি নিয়েছিলাম, এখানে গাওয়া ঘি ব্যবহার করেছি, সেই গাওয়া ঘিগুলো ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে আমি দু চামচ গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি। দেখো ভালো করে চারিদিকে গোলাপ জলটা ছড়িয়ে দিচ্ছি। দু চামচ গোলাপ জল দেওয়ার পরে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি। এখানে কেওড়া জল আমি এখানে তিন চামচ ব্যবহার করেছি। তিন চামচ কেওড়া জল ভালো করে দিয়ে দিলাম। দেখো সুন্দর করে এটা দিয়ে দিয়েছি। এরপরে আমরা মিঠা আতর দিয়ে দেবো। মিঠা আতরটা আমি বেশি দেবো না, দু তিন ফোঁটা দেবো। এখানে আমি তিন ফোঁটা মিঠা আতর ব্যবহার করেছি। আতরটা দেওয়ার পরে এরপর দু চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেবো। বিরিয়ানি মশলাটা ভালো করে দেওয়ার পরে এরপরে একটা ঢাকনা চাপা দিয়ে আমি গ্যাসের উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা পাঁচ মিনিট ফুল ফ্লেমে গরম করে নিয়ে তারপরে ফ্লেমটা লো করে দিয়ে এটাকে দশ মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। দেখো বিরিয়ানিটা এবার নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.